হ্যালো বন্ধুরা, স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে জানাবো বাংলায় SIR ফর্ম কীভাবে পূরণ করতে হবে, কী কী কাগজ লাগবে এবং পশ্চিমবঙ্গের জন্য কী কী নিয়ম আছে। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সম্পূর্ণ প্রসেস কিভাবে হচ্ছে সব কিছু দেখাবো এই ভিডিওতে। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো বন্ধুরা, সার মানে হচ্ছে স্পেশাল সামারি রিভিশন, মানে ভোটার লিস্টের নতুন আপডেট। এই ফর্মের মধ্যে তোমার নাম, ঠিকানা, বয়স বা বাবা বা স্বামীর নাম অথবা আধার কার্ড নম্বর দিতে হবে। এই ফর্মটিতে একটি ফটোবুক থাকবে, সেখানে সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। তো এবার কথা হচ্ছে যে বন্ধুরা, ফর্মটি আপনারা কিভাবে পূরণ করবেন। তো এখানে বলা হচ্ছে যে ফর্ম পূরণের সময় খুব সাবধানে নাম ও জন্ম তারিখ লিখতে হবে, আধার কার্ডের মতো যেন ঠিক থাকে, অর্থাৎ আধার কার্ডের মতোই যেন সব মিল থাকে, ভুল যাতে না হয়। এরপরে বলা হচ্ছে যে ঠিকানার প্রমাণ হিসেবে ভোটার আইডি, আধার বা রেশন কার্ডের কপি দিতে পারেন। যদি নতুন ভোটার হন তাহলে জন্ম সনদ বা স্কুলের সার্টিফিকেট লাগবে। এবার কথা হচ্ছে যে ফর্ম পূরণ শেষ হলে আপনারা ফর্মটিতে একটি সই দিবেন, এরপরে জমা দিবেন বুথ লেভেল অফিসারের অর্থাৎ বিএলও কাছে বা অনলাইনে। এবার এই ফর্মটি পূরণ করার জন্য কি কি কাগজ বা ডকুমেন্টস লাগবে? তো এখানে বলা হচ্ছে এক নম্বরে আধার কার্ড বা অন্য কোনো আইডি প্রুফ লাগবে, দুই নম্বরে ঠিকানার প্রমাণ যেমন রেশন কার্ড বা বিদ্যুতের বিল, তিন নম্বরে এক কপি পাসপোর্ট সাইজের ছবি। এইসব কিন্তু ফর্ম পূরণের জন্য অবশ্যই আপনার লাগবে। তো এই সার প্রক্রিয়ায় তোমার ভোটার লিস্ট আপডেট বা নতুন ভোটাররা নাম তুলতে পারেন, অর্থাৎ যাদের ভুল নাম আছে তারা লিস্টে আপডেট করতে পারেন, অথবা যারা নতুন ভোটার তারা নাম তুলতে পারেন। তাই বন্ধুরা, দেরি না করে ফর্মটি পূরণ করে জমা দেন, যাতে আপনার ভোটার লিস্ট ঠিক থাকে এবং আপনি ভোট দিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।